উনি কিন্তু রাজনৈতিক বিবেচনায় গ্রেপ্তার হয়ে কারাগারে নয়। এটা আপনারা জানেন যে দুই হাজার সাত সালে একাগ্র সময়, সেই সময় সরকারের সময় তার বিরুদ্ধে সেই তত্ত্বাবধায়ক সরকার মামলা করেছিল দুর্নীতির অভিযোগে, এবং সেই সুনির্দিষ্ট অভিযোগটা আদালতে তথ্য প্রমাণে প্রমাণিত হয়। বারবারই বলে এসেছি যে আমাদের দেশের আইন অনুযায়ী একজন দণ্ডপ্রাপ্ত কয়েদির মুক্তির বিষয়টা আইনি প্রক্রিয়ার মাধ্যমেই সম্পন্ন করতে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। দ্বিতীয় আরেকটি পন্থা যেটা আছে সেটা হচ্ছে যে কোনো দণ্ডপ্রাপ্ত কয়েদি উনি যদি তার নিজের অপরাধ স্বীকার করে মহামান্য রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনা করেন, সেক্ষেত্রে মহামান্য রাষ্ট্রপতি সেটা বিবেচনা করতে পারেন, সেক্ষেত্রে উনি মুক্তি পেতে পারেন। এই দুইটা পদ্ধতি ছাড়া আর মুক্তি পাওয়ার কোনো আইনি প্রক্রিয়া আছে বলে আমার জানা নেই। আর প্যারোলে মুক্তির ব্যাপারে সেটাও আমাদের কারাবিধান অনুযায়ী একবার সুনির্দিষ্টভাবেই আছে যে যদি দণ্ডপ্রাপ্ত কোনো কয়েদি তার যদি কোনো নিকটস্থ নিকটস্থ স্বজন যদি কেউ ইন্তেকাল করেন, তার শেষকৃত্যের জন্য সাধারণত প্যারোলে মুক্তি দেওয়া হয়। আর আরেকটা হলো যে যদি কোনো দণ্ডপ্রাপ্ত কয়েদি উনি যদি গুরুতর অসুস্থ হন এবং সেই অসুস্থতার চিকিৎসা যদি আমাদের দেশের চিকিৎসকরা করতে যদি সামর্থ্য না হন, সেক্ষেত্রে মেডিকেল বোর্ড যদি মনে করেন যে এই তার উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়ার প্রয়োজন আছে, তখন সেক্ষেত্রে প্যারোলের আবেদনটা বিবেচনা হয়। আমরা এখন এই কোনোটাই আমাদের জানা নেই, কারণ বিএনপির পক্ষ থেকে বা বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এখন অবধি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কোনো আবেদন করেছেন বলে আমাদের জানা নেই। তবে সাংবাদিকদের কথার পরিপ্রেক্ষিতে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী উনি বলেছিলেন যদি বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে অথবা বিএনপির পক্ষ থেকে তা প্যারোলে মুক্তির জন্য যদি আবেদন করা হয় সেক্ষেত্রে ওনার বিবেচনা করতে পারেন। এর সঙ্গে আর কোনো সম্পর্ক নেই। আর জাতীয় সংসদে যারা নির্বাচিত হয়েছেন তাদের সংসদে যাওয়া না যাওয়া এটা কোনো দণ্ডপ্রাপ্ত কয়েদির মুক্তি বা জামিনের সঙ্গে সম্পৃক্ত হতে পারে না। তাহলে আমরা মনে করি যে যারা এই এটা নিয়ে এই বেগম খালেদা জিয়ার জামিন নিয়ে এই জাতীয় সংসদের শপথ না নেওয়ার দরখাস্ত করছেন, এটা একটা খুব বাজে দৃষ্টান্ত হিসেবে বাংলাদেশে থাকবে। এই ধরনের রাজনীতি বাংলাদেশের জনগণের জন্য কাম্য নয়।
হানিফ ভাই, আমি একটু আবার সাংগঠনিক কর্মকাণ্ডে ফিরে আসতে চাচ্ছি যে।
তারা তাদের স্ব স্ব এলাকার জেলার নেতৃবৃন্দের সঙ্গে আলাপ করেই এই কর্মসূচি ঠিক করবেন। এটা অবশ্যই আমাদের যারা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আছেন জেলা পর্যায়ের নেতৃবৃন্দ তারাই ঠিক করবেন যে কখন তাদের এই সাংগঠনিক কর্মসূচিগুলো ঠিক করলে তাদের জন্য এটা কনভেনিয়েন্ট হবে সেটার জন্য। আমরা কিন্তু একটা বিষয় খুব পরিষ্কারভাবে বলেছি যে বাংলাদেশ আওয়ামী লীগ সবসময় আইনের শাসনে বিশ্বাসী, বাংলাদেশ আওয়ামী লীগ জনগণের দল, জনমানুষের দল। বাংলাদেশ আওয়ামী লীগ কোনো অপরাধীকে কখনো প্রশ্রয় দিতে পারে না। আর মানুষ, যে কোনো মানুষই তাদের জীবনে চলার পথে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, অপরাধী হতে পারে। যে আইনের চোখে অপরাধী তাদেরকে আমরা অপরাধী হিসেবেই বিবেচনা করব। যদি অপরাধী হিসেবে কেউ যদি প্রমাণিত হয় তা অবশ্যই তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
আমি তো এর আগে খুব পরিষ্কারভাবে ব্যাখ্যা দিলাম, কিন্তু আমার মনে হয় যে প্যারোলে মুক্তির ব্যাপারে বিএনপি নেতৃবৃন্দ যতটা আগ্রহী তার চেয়ে বেশি মনে হয় আমার সাংবাদিক বন্ধুরা আগ্রহী। তাদের কাছ থেকে বারবার এই খবরগুলো আসতেছে। বিএনপিরা কিন্তু কখনো বলছে না যে তারা প্যারোলে মুক্তির জন্য আবেদন করেছেন, বা আমাদের কাছে এরকম কোনো তথ্য নেই।